Eid Mubarak, Assalamu alaikum.
এবার আমি একটু আপসেট because last ইয়ারও আমার আম্মা আসলা, এই ইয়ারও আমার আম্মা নাই।
দেশবাসীর জন্য, বাংলাদেশের মানুষের জন্য আমরা দোয়া করলাম।
একখণ্ড বাংলাদেশ আমরা পেয়েছি, আমরা সবাই মিলে ঈদকে এনজয় করেছি।
আমরা কায়মনোবাক্যে দোয়া করি যে সারা দুনিয়ার মুসলমান যেন সুখ শান্তিতে রাখে।
সবার লগে জামাত আদায় করতে পারছি, ঈদের সবচেয়ে বেশি আনন্দ লাগে।
এখানেও ঈদ করাম ঠিক আছে, এখানেও ঈদ হইল গিয়া তারারে মিস করা, জাস্ট ঈদ করা আর কি।
স্পেশালি আমাদের ফিলিস্তিনে যারা ভাই বোনেরা আজকে নির্যাতিত, তাদের জন্য স্পেশাল দোয়া করছি।
ঈদ মুবারক। ইস্ট লন্ডন মানে একখণ্ড বাংলাদেশ। আর ইস্ট লন্ডন মসজিদে আপনারা জানেন যে প্রতি ঈদেই চার থেকে পাঁচটি জামাত অনুষ্ঠিত হয়। এবছর চারটি জামাত অনুষ্ঠিত হবে এবং এই জামাতগুলোতে অংশ নেওয়ার জন্য লন্ডন এবং লন্ডনের আশেপাশের বিভিন্ন শহর থেকে হাজার হাজার বাংলাদেশি এসে জড়ো হয়েছেন ইস্ট লন্ডনে। তারা মুসলিম উম্মার জন্য দোয়া করেছেন, তারা ফিলিস্তিনের মজলুম মানুষের জন্য দোয়া করেছেন, পাশাপাশি তারা তাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জন্য দোয়া করেছেন।
All praise is due to Allah subhanahu wa ta'ala, who has granted us the strength and guidance to complete the month of Ramadan. Alhamdulillah alladhi tatimmu bihi salihat. We praise Him, we seek His assistance and His help, and we seek His forgiveness. And we ask for His refuge, for refuge in Him from the evils of ourselves and our actions.
Last Eid বাংলাদেশে করছি আমরা, আমি চার বছর আগে, টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানও।
আচ্ছা আচ্ছা, তো কিতা ডিফারেন্স বুঝেন এখানের ঈদ আর বাংলাদেশের?
সো এখানের ঈদ আর বাংলাদেশের ঈদের মাঝে ডিফারেন্ট আছে, বাট আমরা ইস্ট লন্ডন তাকরাম হিসাবে একটু আমরা লাকি আর কি। আর এখানে আত্মীয় স্বজন সব আছেন, আর এখানের মাঝে ঈদের তবু ডিফারেন্ট আছে। বাংলাদেশও তো আর ঈদের আমেজ অন্য লাখান, ঈদের তো ব্যস্ততার কারণে আমরা ঈদ বুঝি না। আজকে লাকিলি আমার খাম নাই, লাগি ঈদের জামাতো আইতাম পারছি খামের লাগি। এখানে বাংলাদেশের মানুষের আর ঈদেশের ঈদের ডিফারেন্স হইল গিয়া, ঈদেশের মানুষ খুব ব্যস্ত থাকে, আর বাংলাদেশের মানুষ ঈদ মানেই খুশি, ঈদ মানে আনন্দ। শত ব্যস্ততার মাধ্যমে মানে ঈদের এনজয় করা যায় একটু। আর বিশেষ করে এবার আমি একটু আপসেট because last ইয়ারও আমার আম্মা আসলা, এই ইয়ারও আমার আম্মা নাই, because আমি আমার আম্মারে বেশি মিস করলাম। লাস্ট ইয়ারও ঈদ করছি ভিডিও কলের মাধ্যমে আম্মার লগে, বাট এই বছর আমি ঈদ করতাম পারলাম না। আফটার অল আমি ঈদ মুবারক বাংলাদেশের সব মানুষরে, আর ওখানে যারা আছেন সবরে ঈদ মুবারক।
আলহামদুলিল্লাহ, দেশের ঈদ হইতে গেলে তো দেশের ঈদ সম্পূর্ণ আলাদা, বুঝছেন? এখানে তো ফ্যামিলির সকল আছেন, আত্মীয় স্বজন আছেন, বন্ধু বান্ধব আছেন, তারা লইয়া ঈদ করার মজাটাও আলাদা। আর এখানেও ঈদ করাম ঠিক আছে, এখানের ঈদ হইল গিয়া তারারে মিস করা, জাস্ট ঈদ করা আর কি। তারপরেও আলহামদুলিল্লাহ জেলান করলাম, আল্লাহ শুক্রিয়া, ভালো লাগে।
আলহামদুলিল্লাহ, শুরুতেই ঈদ মুবারক। আমরা আসলে ইস্ট লন্ডন মসজিদে প্রথম জামাত আজকে নামাজ আদায় করলাম। তো আমরা আসলে আমাদের নিজেদের জন্য, পরিবারের জন্য এবং আমাদের দেশবাসীর জন্য, বাংলাদেশের মানুষের জন্য আমরা দোয়া করলাম। আমরা খুবই আনন্দ উদযাপন করতেছি। সবাইকে ঈদ মুবারক।
আলহামদুলিল্লাহ, সব মুসলিম উম্মার জন্য আমরা দোয়া করেছি, ফিলিস্তিনের জন্য দোয়া করেছি এবং আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান সবার জন্য দোয়া করছি। আল্লাহ যেন সবাই আমাদের সুস্থ শরীর সবল দেহে রাখে। আমি কায়েমনুবাককে দোয়া করি যে সারা দুনিয়ার মুসলমান যেন সুখ শান্তিতে রাখে, বিশেষ করে ফিলিস্তিনি মানুষদের যেন আল্লাহ হেফাজত করে, আল্লাহ নিজ গুণে যেন আল্লাহর হেফাজত করে রাখে। আমিন।
আজকে মূলত এই, সবার জন্য দোয়া করছি, স্পেশালি আমাদের ফিলিস্তিনে যারা ভাই বোনেরা আজকে নির্যাতিত তাদের জন্য স্পেশাল দোয়া করছি, আল্লাহ যেন সবাইকে ভালো রাখুক।